কোন ব্যক্তি যখন জিনা করে তার ভিতরে ঈমান থাকে না, নাউজুবিল্লাহ। জামু সগীর 8706 নম্বর হাদিস। আল্লাহ পাকের রসুল বলতেছেন, ইজা জানাল আব্দু খরাজা মিনহুল ঈমান, একজন মানুষ যখন জিনা করে তার ভিতর থেকে ঈমানটা আকাশের দিকে উড়ে যায়, নাউজুবিল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের ব্যাখ্যায় আঙ্গুলের ভিতর থেকে আঙ্গুল ঢুকাইয়া বের করে বলতেছে, আঙ্গুলের ভিতর থেকে আঙ্গুলটা যেরকম বের হয়ে গেছে, একজন মানুষ জিনা করলে তার শরীরের পুরাটা ঈমান আকাশের দিকে উড়ে চলে যায়, নাউজুবিল্লাহ। ও মুসলমান, একটু হিসাব মিলায় দেখো, এই ডিমের মতো একটা বাংলাদেশে কি পরিমাণ জিনা হইতেছে, পরিবারে পরিবারে, সমাজে সমাজে, রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা শহরের এক একটা আবাসিক হোটেল জিনার আড্ডাখানা। কক্সবাজারে তাকায় দেখো, পুরা জিনার আড্ডাখানা চলতেছে। ও মুসলমান, একজন মুসলমানের ইমানের জন্য সব থেকে ভয়ঙ্কর যে জিনিস, এটা হচ্ছে জিনা। আজকে গোটা মুসলিম জগৎ আজ জিনার দিকে মাইল হয়ে যাচ্ছে, ঠিক না? মুসলমান হাজার অপরাধ করতে পারে, কিন্তু জিনা করতে পারে না। একজন মুসলমান সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করার পরে সব থেকে বেশি ভয় করত এই জিনাটাকে। সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করার পরে সব থেকে বেশি ভয় করত এই জিনাকে। আজকে দেখেন না কি পরিমাণ পরকীয়া চলতেছে, চলতেছে না? এমন কোন স্কুলের ক্লাস 7-এর, 8-এর, 9-এর একজন ছেলে দেখাইতে পারবেন যে কোনো না কোনো ভাবে প্রেমের মধ্যে লিপ্ত নাই? স্কুল কলেজে তো লেখাপড়া চলে না, খালি প্রেম, খালি প্রেম, খালি প্রেম, ঠিক না? মুসলমান, তোমাদেরকে কাফের বেদিনরা আজকে ঈমান ছাড়া করতে চাচ্ছে। সাহাবায়ে কেরাম ঈমান আনয়ন করার পরে সব থেকে বেশি ভয় এই জিনাটারে করত, কারণ জিনার দ্বারা একজন সাহাবী তার বেঈমান হয়ে যেতে পারে, এই কথাটা সাহাবায়ে কেরাম জানত। আমাদের রসুল যখন মদিনাতে ঢুকছেন, তখন মদিনাটা ইহুদিদের দখলে ছিল, ইহুদির কবজায় ছিল মদিনা। মূলত ইহুদিরা মদিনার ছিল না, মদিনাতে আইসা তারা মদিনা দখল করে রাখছিল। তারা ছিল ইউরোপ আফ্রিকা থেকে আসছে, খাইবার দুর্গের এখানে তারা জমা হয়েছে, আশপাশ এলাকাগুলি দখলে নিয়ে রাখছে। মদিনাটাও ইহুদিদের দখলে ছিল। ইহুদি জালেম ছিল, তার ছেলে যার বাড়িতে ইচ্ছা চুরি করত, যার মেয়েকে ইচ্ছা উঠাই নিয়ে আসতো, যার বাড়িতে ইচ্ছা এরকম সাদাবাজি করত। কেউ যদি কিছু কইতো পরের দিন গুসায় নাক ফুটাইলে তো বেটা দেওয়া ইসলামী নেতার হোলা কিছু কবি নাক বসকাইলাম। মদিনার মানুষেরা, বিশেষ করে নারীরা, তার নাম শুনলে দিন দুপুরে থরথরায় কাঁপত, নাম শুনলে।
একদিন একজন মহিলার বিবাহ হয়েছে, মরুভূমির এপাশে স্বামীর বাড়ি, এপাশে বাবার বাড়ি। চিন্তা করছে দৌড় দিয়ে বাবার বাড়িতে যাবো গা, আধা ঘন্টার রাস্তায় না, যদিও মরুভূমি পড়ে, কিন্তু বিকাল যখন হয়ে আসছে কেউ নাই চারদিকে মরুভূমির। মহিলাটা যখন মাঝপথে আসছে, এই টাইমের মধ্যে দেখে যেই ডাকাতের নাম শুনলে মদিনার নারীরা থরথরায় কাঁপে, এই ডাকাতটা এদিক দিয়ে আসতেছে একা একা। মহিলাটা দেখার সাথে সাথে তার বল হারা হয়ে গেছে, গলা কাটা মোরগের মতো থরথর থরথর করে কাঁপতে শুরু করেছে। আর মনে মনে ভাবছে, আহারে, এই টাইমের মধ্যে আমি একা একা কেন বের হলাম? আমার ইজ্জতের উপরে চুনকালি লাগাবে, আমার সম্মান নষ্ট করবে, স্বর্ণ গয়নাগুলি কেড়ে নিয়ে যাবে, আর কোনো সহযোগিতাকারীও আশপাশে নাই। মহিলাটা গলা কাটা মোরগের মতো থরথরায় কাঁপতেছে। যুবকটা এই রাস্তা দিয়ে যাচ্ছে, যাবার পথে দেখে যে একজন মহিলা ঠিক বিকাল টাইম, সূর্য যেন ডুবে ডুবে যাচ্ছে, এই টাইমের মধ্যে একা একা দাঁড়ায় দাঁড়ায় কাঁপতেছে। যুবকটা পেছনের থেকে ডেকে বলল, মারে, তোমার কি শারীরিক কোনো রোগ আছে নাকি? এই অবস্থার মধ্যে রাত্র গনিয়ে আসছে, তুমি একা একা এখানে দাঁড়ায় আছো কেন? মা শব্দ যখন শুনছে, মা শব্দটা কোনো ইপটে যার সাথে ইপটিজিং করবে কখনো ব্যবহার করতে পারে না। আল্লাহ আল্লাহ রসুলের পরে পৃথিবীর মধ্যে সব থেকে দামি শব্দ হয়েছে মা শব্দ, ঠিক কিনা? মা শব্দ থেকে সম্মানী শব্দ আল্লাহ আল্লাহ রসুলের পরে পৃথিবীতে আর কারো নাই। কাফেরের কাছেও মা শব্দটা সম্মানী, মুসলমানদের কাছেও মা শব্দটা সম্মানী। মার থেকে সম্মানী শব্দ আর কেউ নাই। এজন্য কোনো প্রেমিক প্রেমিকাকে কখনো মা শব্দ ব্যবহার করে না, কোনো অপমানিত জায়গার মধ্যে মা শব্দ ব্যবহার হয় না। যখন মহিলাটা মা শব্দ শুনছে, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, পেছনের দিকে তাকায় বলে, ভাই তুমি কি অমুক ডাকাত না? কয়, হ্যাঁ আমি অমুক ডাকাত। আমি তো ভেবেছিলাম আমার স্বর্ণ গয়নাগুলি কেড়ে নিয়ে যাইবা, আমার ইজ্জতের উপরে চুনকালি লাগাইবা, তুমি এত ভালো হইলা কি কইরা? ওই যুবকটা ডেকে বলে, মারে, তুমি মনে করেছ তোমার ইজ্জতের উপরে চুনকালি লাগাইব, তুমি তো জানো না কিছুক্ষণ পূর্বে রহমাতুল্লিল আলামিনের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে বাড়ির দিকে রওনা হয়েছে। মানে কিছুক্ষণ পূর্বে রহমাতুল্লিল আলামিনের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে বাড়ির দিকে রওনা হয়েছে। কোন মুসলমান তো নারীর ইজ্জত নষ্ট করতে পারে না। মহিলাটা শোনার সাথে সাথে বাবার বাড়ির দিকে না যাইয়া উল্টা পথে আবার স্বামীর বাড়ির দিকে রওনা হয়ে গেছে। যুবক এদিক হাঁটে, মহিলাটাও এদিক হাঁটে। যুবক মহিলাটা যুবক ডেকে বলে, মারে তুমি তো এদিক থেকে আসছিলা, আবার উল্টা পথে কেন চলে যাচ্ছ? মহিলাটা ডেকে বলে, যার কাছে বসলে এক মিনিটে এত বড় ডাকাত আল্লাহর ওলি হয়ে যায়, যার পাশে বসার সাথে সাথে এত বড় নারীর ভক্ষক নারীর রক্ষক হয়ে যায়। আমার স্বামীকে নিয়ে তার বাড়িতে যাব, তার কাছে যাব, ইসলাম ধর্ম গ্রহণ করব, তারপরে বাবার বাড়িতে ফিরবো। সুবহানাল্লাহ।